হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আমরা কিন্তু ফেসবুক সবাই ইউজ করি, আর আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে যদি আমরা একটু ডিফারেন্টভাবে ব্যবহার করি তাহলে কিন্তু সবাই অবাক হয়ে চেয়েই থাকবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আমি আপনাদেরকে ফেসবুকের দারুণ একটি সেটিং দেখাবো, যেই সেটিংটি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনারা অ্যাপ্লাই করে রাখেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কেউ আপনাকে ফেসবুকের বস বলবে। হ্যাঁ বন্ধুরা, জাস্ট এটা কি আমি আপনাদেরকে দেখাই। আমি যদি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাই, ফেসবুক অ্যাকাউন্টে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন আমি আমার প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমি প্রোফাইল এবং কভার ফটো দুইটি ছবি অ্যাড করেছি। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট আমি আমার আরেকটি আইডিতে চলে যাই। আমি আমার আরেকটি আইডিতে চলে গেলাম। চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানের প্রোফাইলে কিন্তু আমি প্রোফাইল পিকচার প্লাস কভার ফটোটা একটি ছবি দিয়ে অ্যাড করেছি। তো এই কাজটি যদি আপনার প্রোফাইল ফটোতে করা থাকে বা আপনার ফেসবুক অ্যাকাউন্টে করা থাকে, যে কেউ কিন্তু দেখলে অথবা হয়ে চেয়েই থাকবে যে এই কাজটি কিভাবে করেছে। তো এই কাজটি কিভাবে করবেন সেটি দেখাবো এই ভিডিওটিতে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। তো বন্ধুরা তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটাকে অল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন, আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা এই কাজটি করার জন্য আমাদের ছোট্ট একটি অ্যাপের সাহায্য নিতে হবে। অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন সেটা ভিডিও শেষে দেখিয়ে দেবো। জাস্ট আমরা অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা ইন্টারফেস এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা সর্বোপরি একটি অপশন পেয়ে যাবেন Facebook cover and profile maker. Just আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা ইন্টারফেস এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা এখানে সিলেক্ট ইমেজ নামে একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনারা সিলেক্ট ইমেজে ক্লিক করে দিবেন। করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের যে গ্যালারিটা আছে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা যে ছবিটি দিতে চান সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট আমি আমার ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। আমি এই ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে ছবিটাকে আপনারা জাস্ট দুই আঙ্গুল দিয়ে একটু ঝুম করে দিবেন। ঝুম করে এই ফটোটার কভারটাকে ডাইরেক্টলি আপনারা মিলিয়ে নেবেন। ঠিক আছে, যেটা দেখতে একটু সুন্দর লাগবে। জাস্ট আমি কভারটা এখান থেকে পুরো পারফেক্টলি মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু এই অ্যাপসের একটি লোগো দেখা যাচ্ছে, ওয়াটারমার্ক দেখা যাচ্ছে। এই ওয়াটারমার্কটি রিমুভ করার জন্য অবশ্যই আপনি যে দেখেন tap to remove, tap to রিমুভে click করে দিবেন। করে দেওয়ার পর বন্ধুরা এখানে ওয়াচ অ্যাড ভিডিও, একটি ভিডিও অ্যাড দেখতে হবে। এই ভিডিও অ্যাডটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদের ওয়াটারমার্কটি চলে যাবে। ঠিক আছে, আপনার ওয়াটারমার্ক ছাড়া এটাকে আপনি সেভ করতে পারবেন। আর যদি আপনারা এই অ্যাডটি না দেখেন তাহলে কিন্তু আপনার ছবির মধ্যে একটি ওয়াটারমার্ক চলে আসবে বা একটি লোগো চলে আসবে এই অ্যাপস কোম্পানি। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট আমরা এখান থেকে অ্যাডটি দেখার পর এখান থেকে কেটে দেবো। কেটে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখান থেকে কিন্তু ওয়াটারমার্কটি রিমুভ হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করার পর বন্ধুরা একটু লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এই পিকচারটি পারফেক্টভাবে সেভ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো সেভ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো বেরিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা চলে যাবো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আমরা চলে যাবো আমাদের প্রোফাইলে। প্রোফাইলে চলে যাওয়ার পর বন্ধুরা আমরা প্রথম প্রোফাইলের মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে ছবিটি আপলোড করে দেবো। দেখেন বন্ধুরা এখানে কিন্তু সিলেক্ট প্রোফাইল পিকচার, জাস্ট আমরা সিলেক্ট প্রোফাইল পিকচারে ক্লিক করে দিব। করে দেওয়ার পর বন্ধুরা দেখেন ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা আমরা এখান থেকে এই ছবিটি সিলেক্ট করে দিব। এই ছবিটি সিলেক্ট করে এখান থেকে আমরা এখানে সেভ করে দিব। সেভ করার পর এখানে সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এই ছবিটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা এখান থেকে কভার ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপলোড ফটোতে ক্লিক করে দিব। আপলোড ফটোতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন আমাদের ইন্টারফেস এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা আমরা এই পিকচারটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে এখানে ডানে করে দিব। ডান করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এটা আমরা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখনই কিন্তু আমাদের প্রোফাইল এবং কভার ফটোতে একটি ছবি অ্যাড হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, দেখেন এই যে একটি ছবি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের প্রোফাইল পিকচার এবং কভার ফটোকে একটি ছবি অ্যাড করতে পারেন, যেটা দেখলে যে কোনো ফ্রেন্ড কিন্তু হতবাক হয়ে চেয়েই থাকবে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন? অ্যাপটি ডাউনলোড করার জন্য অবশ্যই চলে যাবেন আপনারা প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর বন্ধুরা আপনারা সার্চ বারে সার্চ করবেন স্মার্ট ফটো কাট। জাস্ট এটা লিখে সার্চ করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আপনারা দ্বিতীয় নাম্বার তৃতীয় নাম্বারে যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই আপনারা ডাউনলোড করে আপনারা এই কাজটি করতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ফেসবুকের প্রোফাইল এবং কভার ফটোর একটি ছবি অ্যাড করবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android বিডির পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।